কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব কচু ঘাটি। কচু ঘাটি রান্না করার জন্য আমার লাগবে কচুর ডাঁটা এবং পাতা। তাই আমি বাজার থেকে এই টাইপের ডাঁটাসহ পাতা কিনে নিয়ে আসলাম। এখানে আমি মোটামুটি এই আটির মতো 4টা আটি নিয়ে নিলাম। এক একটা আটির দাম ছিল মাত্র 10 টাকা করে। কচুঘাটি রান্না করার জন্য প্রথমেই কচুর ডাঁটা এবং পাতাগুলোকে ভালোভাবে বেছে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তাই আমি প্রথমে কচুর ডাঁটা এবং পাতাগুলোকে সুন্দর করে বেছে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে ডাঁটা এবং পাতাগুলোকে কেটে নিয়েছি। তারপর আমি কেটে নিলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। তারপর কেটে রাখা কচুর ডাঁটা এবং পাতাগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে শাকের মধ্যে কোনো রকম বালি বা ময়লা না থাকে। তাই আমি এখানে মোটামুটি 3 থেকে 4 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি চুলার মধ্যে একটা পরিষ্কার কড়াই ধুয়ে বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা শাকগুলো। শাক দেওয়ার পরে শাকের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লবণ, কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। চুলার তাপ লো আঁচে দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিতে হবে। যখন কচু থেকে একটু পানি বের হবে তখন মশলাগুলো কচুর সাথে মিশিয়ে নিতে হবে। কচু থেকে পানি বের হয়ে গেলে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার প্রয়োজন নেই। একটু পরপর কচু শাকগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। কচু শাক থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে নিব। যখন কচু শাক থেকে পানি শুকিয়ে যাবে তখন কচু শাকগুলো চুলা থেকে নামিয়ে নিব এবং চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব এবং পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো কালো জিরে। কালো জিরেগুলো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচিগুলো কালো জিরের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা কচু শাকগুলো। কচু শাকগুলো দেওয়ার পরে আমি খেয়াল করলাম কচু শাকের মধ্যে কিছুটা পরিমাণ পানি ছিল। কচু শাকগুলো তেলের সাথে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, যাতে পেঁয়াজ, রসুন এবং কালো জিরের সাথে ভালোভাবে মিশে যায়। কচু শাকগুলোকে ঘন ঘন নাড়াচাড়া করে অতিরিক্ত পানিটু শুকিয়ে নিতে হবে। তারপর একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আজকে আমাদের কচু ঘাটি বা কচু শাক রান্না। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।